আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হঠাৎ ঘুম থেকে উঠার পরেই শুনি নদীর পাড়ে অলৌকিক এক ঘটনা ঘটেছে। এসেই দেখি অলৌকিকভাবে এই স্থানটি তলিয়ে গেছে। এখানে বসেই গত সন্ধ্যায় আমরা একসাথে সবাই আড্ডা দিয়েছি, আর আজকে এসেই দেখি আর এই স্থানটি নেই। আসলে আল্লাহ চাইলে কি না করতে পারে। তো সকলেই দোয়া করবেন এলাকার জন্য, আল্লাহ সুবহানাহু তাআলা যাতে এই এলাকাকে নিরাপদ রাখেন এবং আমাদেরকে উত্তম বুঝ বুঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে বিভিন্ন অপকর্ম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।